শীতের আমেজে বাহারি ফুলের মেলা, তমলুক শহরে ফুল প্রেমীদের ভিড়। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুলের টানে মানুষ দূর দূরান্তে পাড়ি দিচ্ছে। রংবাহারি ফুলের মাঝে সময় কাটাতে কে না চায়? পরিবেশ দূষণে পরিবেশ যখন বিপন্ন, সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে দূষণ প্রতিরোধে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সেই রকমই এক মহতি উদ্যোগ পালিত হল পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে। ফুল ও পরিবেশ মেলা শুরু হলো তমলুক শহরে। তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে তমলুক বৈকুণ্ঠ সরোবর এলাকায় আয়োজন করা হয়েছে ফুল মেলা। মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mabhoi Roy, প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ ও স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। মেলায় বিভিন্ন ধরনের ফুল ছাড়াও নানা রকমের আনাজ ও পরিবেশ বিষয়ক চিত্র প্রদর্শনী রয়েছে। এছাড়াও আছে পরিবেশ নিয়ে আলোচনা। মেলায় দেশি বিদেশি ফুলের সম্ভার ফুটে ওঠে। মেলা চলবে আগামী ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকবে। পূর্ব মেদিনীপুর জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাষিরা তাদের ফুল নিয়ে এসেছে। ফুল চাষিদের উৎসাহিত করতে গত চার দশকের বেশি সময় ধরে চলছে ফুলের মেলা। শীতের মনোরম পরিবেশে ফুলের মেলায় ফুল প্রেমী মানুষরা আনন্দ উপভোগ করছে। ছোট থেকে বড় সব বয়সের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তমলুকের ফুলের মেলায়।
আমাদের এই পুষ্প প্রদর্শনী এবারে চুয়াল্লিশতম বর্ষে চলছে। অ্যাকচুয়ালি এটা আটচল্লিশতম বর্ষ হওয়ার কথা, আমরা চার বছর মাঝখানে ন্যাচারাল ক্যালামিটিস বা অন্য কারণে করে উঠতে পারিনি। তা এটা সম্ভব হয়েছে বিতোষক পট্টনায়ক, ক্ষুদিরাম বেরা, দিলীপ রায়, এ সমস্ত আমাদের যারা পুরনো প্রতিষ্ঠাতা সদস্য রয়েছে, তারা দীর্ঘদিনের নিরলস চেষ্টায় আজকে এই জায়গাটায় আমরা পৌঁছেছি। আমরা আমাদের এখন যে ফুলমেলা চলছে তার যে সামগ্রিক মান, এটা আমরা বলতে পারি এক এক কথায় যথেষ্ট ভালো মানের। আর তমলুকবাসীর কাছে এটা দ্বিতীয় শারদীয়া উৎসব বলা চলে।
কতদিন চলবে?
খুবই আনন্দের। এটা চার দিন ধরে চলবে, এই তিন তারিখ থেকে, মানে আজ থেকে শুরু হয়েছে, তিন চার পাঁচ ছয়, ছয়ই জানুয়ারি অব্দি এটা চলবে।
এই লোকেশনটা কোথায়?
লোকেশান বলতে এটা রামকৃষ্ণ মিশনের পাশে সুইমিং ক্লাবের মাঠে আমরা এটা বানাই।
এখানে কি পুরস্কৃত করা হয়?
হ্যাঁ, এখানে প্রতিটা বিভাগে বিভিন্ন প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করে তার জন্য একটা নির্দিষ্ট নিয়মাবলী বা সূচি রয়েছে, সেটা মেনে অংশগ্রহণ করা হয় এবং তাতে প্রথম, দ্বিতীয় এবং স্পেশাল পুরস্কার দেওয়া হয় এবং টোটাল কতগুলো পুরস্কার রয়েছে, চ্যাম্পিয়নশিপ পুরস্কারও রয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক দত্ত।
কমিটি কি পদ আছে?
আমি সম্পাদক, তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন।
যে এনারা তমলুক শহরকে, তমলুক পৌরসভা অঞ্চলে বছরে অন্তত একবার আমরা পুষ্প প্রদর্শনী দেখতে পাই। কিছু কিছু সবসময় তো কোয়ান্টিটি দিয়ে সব কিছু হয় না, কোয়ালিটিরও ব্যাপার। এবং আমরা এখানে যে সুন্দরভাবে যে তারা অর্গানাইজ করছেন, আমরা সবাই রয়েছি এখানে, আমরা সবাই কৃতজ্ঞ যে তারা প্রত্যেক বছর আমাদের কাছে আসেন এবং চুয়াল্লিশ বছর ধরে একটা সংগঠন চালিয়ে যাওয়াটা খুব কঠিন এবং তারা যা করছেন তাদেরকে তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনকে আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা সুন্দরভাবে এই কাজটা করছে।
নতুন প্রজন্মের কাছে ফুলের মেলাটা কতটা জরুরি?
অবশ্যই ফুলের মেলা তো আমি তো একটু আগেই বলেছি, বই, গান আর ফুল, এই তিনটি মানুষের মানে একটা আনন্দের জায়গা, উৎসাহের জায়গা। কারণ আমি অনেকদিন আগে কোনো একটা ইংলিশ নভেল পড়ছিলাম, সেখানে দেখা যাচ্ছে যিনি কিলার তিনিও জেলের মধ্যে থেকে নভেল পড়ছেন, ফুলের গাছ পরিচর্যা করছেন। এটাই তো মানুষের মন। আমার নাম ডক্টর দীপেন্দ্র অন্ন, আমি চেয়ারম্যান তমলুক পৌরসভা।
শুরু হলো পুষ্প প্রদর্শনী, কদিন চলবে এবং কি কি ফুলের গাছ রয়েছে এবারে প্রদর্শনীতে?
এবারের মেলা চুয়াল্লিশ বছরে পড়লো, ছয় তিন তারিখ থেকে ছ তারিখ, এই চার দিন চলবে মেলা। বিয়াল্লিশটি বিভাগে মোটামুটি বিয়াল্লিশটি বিভাগে প্রতিযোগিতা চলছে। আর আছে চন্দ্রমল্লিকা, গোলাপ, dahlia, cactus, succulent, orchid, bonsai, greenhouse, এই সব বিভাগ নিয়ে আছে এবং বোগেনভেলিয়া আছে এবং সাইকি বলে একটা জিনিস হয়েছে, বনসাইয়ের একটা গ্রুপ, সেটাও আমাদের রাখা আছে।
কতটা ফুলের এ দেখছেন তমলুকে?
আমরা দেখেছি ভালো, ফুলের মান খুব ভালো এসছে। আর এসছেন তমলুক তো বটেই, এছাড়া বাইরে শ্রীরামপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকে ওখানে কাজ এসছে।
আপনার নাম?
আমার নাম বিতর্ক।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।